মালিয়া মালিয়া দাঁড়াও,
জলযাত্রীদের উদ্দেশ্যে আবারও বলা হচ্ছে যে শনিবার এবং রবিবার রাত্রি দুটো থেকে মহিলা জলযাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে মন্দিরে জল ঢালার সুযোগ পাবে।
তোমার ফোনটা দিলে না আমাকে?
তুমি এখন করো, আসার সময় আমার করবে, আমি দাঁড়িয়ে একবার করে নেবো, এখন বেশি করবো না।
আচ্ছা,
যতটা পারবে তুলে রাখো, দেখে শোনা তুলবে।
চলে আসুন তাড়াতাড়ি, এখানে শুধুমাত্র জলযাত্রীদের জন্য নিরামিষ ভোজনের আয়োজন করা হয়েছে।
এই হচ্ছে মালিয়া।
লাইনের মাধ্যমে
এখানে একটু বৃষ্টি হয়েছে, হরিপালটায় বৃষ্টি হয়নি, এদিকটায় বৃষ্টি হয়েছে।
সাধারণ লাইন।
এই দেখো, এই দিকটা হচ্ছে মালিয়া। এই যে মালিয়ার মেলা, এইখানে বিশ্রাম নেওয়া এবং সবকিছু এখানে রেস্ট করা, সব দোকান, খাওয়া দাওয়া সবকিছু এখানে ব্যবস্থা মালিয়ার ভেতরে। এখানেও বাবা শিবের একটা মূর্তি করা আছে, ওখানেও জল ঢালে।
দীপ্তি সামন্ত, দীপ্তি সামন্ত, মৌমিতা বেড়া, আপনার বাড়ির লোক দাঁড়িয়ে আছে।
এই দেখো, চলো, কত মানুষ আসছে।
মহিলা জলযাত্রীরা নির্দিষ্ট মহিলা লাইনের মাধ্যমে মন্দিরে জল ঢালার সুযোগ পাবে। মঙ্গল আরতির পর ভোর চারটের মধ্যে সাধারণ লাইন চালু হয়ে যাবে।
এখন পুরো গোটা একটা মাস এইরকমই যাবে।
ওখানে গান হচ্ছে একটু দেখিয়ে দেবে, ওখানে গান হচ্ছে একটু দেখিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই এইদিকেও এখানেও ভোগ মানে কি দিচ্ছে খেতে, মানে সারা রাস্তাটাই খাবার দাবার দেয়। আবার এখানে গানও হচ্ছে। এই দেখো, এইভাবে খেতে দেয়। এখানে শরবত আছে, খিচুড়ি। দেখলে বন্ধুরা, তোমরা কারা কারা এলে প্রথম রোববার, প্রথম সোমবার জল ঢালতে?
এইরকম ভিড়, এর থেকে বেশি ভিড় পুরো একদম।
যত এগোবো তত ভিড় বাড়বে, যত যাবো। এটা আমরা কিন্তু মালিয়া পার হয়ে চলে এসেছি, অনেকটাই মালিয়া পার হয়ে চলে এসেছি। আর দেখো, প্রতিটা তোমাদের রাস্তায় দেখতে পাচ্ছ, এইভাবে কিন্তু সবাই খাওয়ার মানে দান করে থাকে সবাই, যার যেমন সামর্থ্য, যে যেমন কোনো ক্লাব থেকে বলো, কমিটি থেকে, মানে বিভিন্ন রকম, কেউ নিজস্ব, কারোর যদি ইচ্ছা যায়।
এইভাবে জল বাঁক রাখার জন্য এরকম জায়গাও করা আছে, শৌচালয় আছে।
শৌচালয় করেছে।
দেখো দেখো সব শৌচালয় করে দিয়েছে, সব কিছু ব্যবস্থা প্রশাসন থেকে করা আছে। এবারে অনেকটাই নিয়ম, অনেকটা কঠোর নিয়মও করেছে অনেক কিছু। শুনছি নাকি স্টেশনেও সব থাকতে দিচ্ছে না।